দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা রানীগঞ্জপুর উপশহর থেকে। আর আপনারা দেখতেছেন যে সামনে বেশ কিছু শাহিওয়াল ষাঁড় গরু, আর এই সকল গরুগুলো কিন্তু আমদানি রানীগঞ্জ হাটে। আর এই সকল গরুগুলো কিরকম দাম চাচ্ছে এবং কত হলে বিক্রি করবে সেই তথ্য আপনাদের জানাবো। আর শুরুতে দেখতেছি দুইটা বেশ সুন্দর দেখতে। চাচা জোড়া কত যাচ্ছেন?
চাওয়া দাম 35 বা
চাওয়া দাম 35, 1,35,000। চাচা বাজারে কত পর্যন্ত বলতেছে? 15-16 পর্যন্ত বলে বাজারে, না? দর্শক দেখলেন 15-16 পর্যন্ত বাজারে বলে এই দুইটা। চাচা টার্গেট কত রাখছেন?
25 হলে দেবো।
25 চলে দেবেন, কিছু কম দেবেন না?
এখন নিলে কম বেশি হবে,
নিলে হয়তো 20-21 পর্যন্ত আসতে পারে, হলে দিয়ে দিবেন।
হলে দিয়ে দেবো।
20 পার হলে তার মানে দিয়ে দেবেন। আচ্ছা দেখলেন দর্শক, এই জোড়া কিন্তু 20 পার হলে দিয়ে দিবে এই জোড়া। আর এই পাশে দেখতেছি দুইটা, এটা কত যাচ্ছেন? এটা দাম কত যাচ্ছেন? চা দাম 60। কত বললো বাজারে? কত বলতেছে? 50-52 বলতেছে। আর লাস্ট কত হলে বিক্রি করবেন? মানে 56 হলে দিয়ে দেবেন। দেখলেন 56 হলে কিন্তু এটা দিয়ে দিবে। আর এই পাশে এটা দেখতেছি, এটা কত যাচ্ছেন?
খাবার পার্টি হতে সাবধান।
একই দাম, 56 করে হলে দিয়ে দিবেন। দর্শক দেখলেন 56 করে হলেও কিন্তু এই জোড়া দিয়ে দিবেন
ধন্যবাদ ভাইদেরকে।
1,12,000।
সম্মানিত হাটে গরু ছাগল ক্রেতা বিক্রেতাদেরকে জানানো যাচ্ছে যে আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন,
আর এই পাশে দেখতেছি এটা কিন্তু একটা শাহিওয়াল গরু। এটা কত যাচ্ছেন ভাই?
72 আছে ভাই,
72 চা দাম।
নিজ নিজ দায়িত্বে রাখবেন।
কত টার্গেট কত রাখছেন?
মনে রাখবেন, হাটের মধ্যে পকেট মার
65 66।
65-66। আর বাজারে কত পর্যন্ত বললো এখন পর্যন্ত?
বলদমার হতে সাবধান, হাটের মধ্যে পকেট মার বলদমার হতে সাবধান।
62 পর্যন্ত বলে। দর্শক দেখলেন 62 পর্যন্ত কিন্তু এটার দাম বলে,
আপনার কাপড়ে গোবর লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে, গোবর মার গোবর মার হতে সাবধান।
আর উনি 65 পর্যন্ত টার্গেট রাখছেন এটা।
আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না। ছাগল আপনাদের নিজ
আর এটা ভাই, এটা কত রাখছেন?
হারিয়ে গেলে
এটা কত যাচ্ছেন?
হারিয়ে আগত
চা দাম 60,000। আর কত হলে দিয়ে দিবেন এটা?
গোবর পাটি, সেন্ট পাটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি,
55 পর্যন্ত হলে দিবেন। আর কত বাজারে দাম বললো কত?
বেরিয়ে যান। হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই।
52-53 পর্যন্ত বলে।
অনুরোধ করছি
দর্শক দেখলেন 52-53 পর্যন্ত বলে, 55 পর্যন্ত হলে কিন্তু ছেড়ে দেবেন এটা।
এবং দৃষ্টি আকর্ষণ করছি,
আর এই জায়গায় দেখতেছি দুইটা, বেশ সুন্দর দেখতে
ভাইদেরকে বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাটে গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন।
জোড়া। ভাই জোড়া কত যাচ্ছেন?
আপনাদের গরু ছাগল
122 চা দাম। বাজারে কত পর্যন্ত বললো ভাই? 7, 7-8 পর্যন্ত বলে। আর শেষ টার্গেটটা কত রাখছেন? 13 হলে দিয়ে দিবেন। আচ্ছা ভাই, এগুলো বয়স কিরকম আসতে পারে আনুমানিক? 4 মাস 3 মাস এরকম হবে। দেখলেন দর্শক, 4 মাস 3 মাস এরকম বয়স হবে এগুলা। উনি 13 হলে দিয়ে দেবেন, 1,13,000 আর 1,08,000 পর্যন্ত বাজারে দাম বলে। আর এই পাশে দেখতেছি একটা, এটা কিন্তু একবারে হাই কোয়ালিটি। আর এটা আমাদের রেজাউল চাচা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আজকে কয়টা নিয়ে আসছেন?
5টা।
5টা। এখন কয়টা আছে চাচা?
13।
একটা। 4টায় বিক্রি করে দিয়েছেন। আজকে বাজারটা মনে হয় একটু ভালো,
কম কম বাজার বেশি না,
বাজার কম কিন্তু বাজারে সেল হচ্ছে বেশি। আচ্ছা চাচা, এটার দাম কত যাচ্ছেন?
এটা যাচ্ছে 72,
চাচ্ছেন 72। কত পর্যন্ত টার্গেট রাখছেন?
66, 67, 68 বন্ধু বলে।
68 পর্যন্ত বলে। আর আপনি কত হলে ছাড়বেন লাস্ট?
70 পর্যন্ত হলে ছাড়বো।
70 পর্যন্ত হলে ছাড়বেন। দেখলেন দর্শক, 68 পর্যন্ত কিন্তু বলে বাজারে, উনি 70 পর্যন্ত হলে লাস্ট বাজারে ছাড়বেন এটা। আর এইদিকে দেখতেছি বেশ সুন্দর গরু। জোড়া কত যাচ্ছেন চাচা? জোড়া কত যাচ্ছেন?
জোড়া 115,
115 চা দাম। কত বললো চাচা বাজারে? কত বললো? কত?
7,000,
7,000 বললো। 10 পার হলে দিয়ে দিবেন?
10 হলে দেবো।
10 পর্যন্ত হলে দিবেন। দেখলেন দর্শক, 10 পর্যন্ত হলে এই জোড়া দিবে, আর 7,000 পর্যন্ত বলে। আর এটা কত? 55 বলে। আর কত হলে ছাড়বেন এটা? 60 হলে ছাড়বেন। দর্শক দেখলেন, এটা কিন্তু 60,000 হলে ছাড়বে, 55 বাজারের দাম বলতেছে। আর এই পাশে দেখতেছি একটা, ভাই এটা কত যাচ্ছেন?
তা 62,
চাওয়া 62। ভাই বাজারে কত পর্যন্ত বললো এটা?
55 ভাঙতে কয়, 53, 54,
55 ভাঙতে বলে, 53 54 পর্যন্ত বলে। আপনার শেষ টার্গেটটা কত রাখছেন?
55 পার হয়।
55 পার হলে দিয়ে দিবেন, মানে লাস্ট 55 পর্যন্ত হলেও দিবেন। দেখলেন দর্শক, লাস্ট 55 পর্যন্ত হলেও কিন্তু এটা দিয়ে দিবেন উনি। আর এদিকে একটা আকর্ষণীয় গরু, বেশ সুন্দর দেখতে। চাচা কত যাচ্ছেন এটা? 70 চাচ্ছেন। আর কত পর্যন্ত বললো বাজারে?
দুই কম মানে 58 59 পর্যন্ত বলে এটা। আর চাচা আপনি কত হলে ছাড়বেন একবারে? 65। দেখলেন দর্শক, 65 পর্যন্ত উনি কিন্তু বাজারে বলেন যে একবারে 65 পর্যন্ত হলে ছাড়বেন, আর বাজারে 58 59 পর্যন্ত বললো এটা। বেশ সুন্দর দেখতে। আর এদিকে দেখতেছি দুইটা, বেশ সুন্দর দেখতে। চাচা জোড়া কত যাচ্ছেন?
35 বা
1,35,000 চা দাম জোড়া। চাচা বাজারে কত বললো? বাজারে কত বললো চাচা?
14, 15, 16।
মানে সর্বোচ্চ বাজার 16 পর্যন্ত বলে। আর আপনার কত টার্গেট রাখছেন? 18 পর্যন্ত হলে দিয়ে দেবেন। দর্শক দেখলেন 1,16,000 পর্যন্ত দাম বলে এই জোড়া, 1,18,000 পর্যন্ত হলে কিন্তু এই জোড়া দিয়ে দেবেন উনি।